ফলগুলো এরকম দেখতে অনেকটা বেগুন টাইপের আমাদের। চলার পথে একটা মন্দির ছোট, ওই দেখা যাচ্ছে গন্ডার, পাশে ওই শিব মন্দির। জয় মাতা দি। জয় ভোলেনাথ, হর হর মহাদেব। এই হচ্ছে জঙ্গলের রাস্তা। এই ঝিঝি পোকার ডাক, বেশ জোরেই ডাকে এরা। আর একটা ঝর্ণা। হর হর মহাদেব। রাস্তা, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আমাদের আটজন টিমে দুজন ঘোড়া সাওয়ারি। এই হচ্ছে মনিরাম, এই হচ্ছে পল্টুদা। এই আরে না না বললে হবে।
ওই ঝর্ণা দুটো, একটা এই সাইডে, একটা সরু, এই রাস্তা উঠে গেছে। নিচে রাস্তা, ঝর্ণাটা আরো কাছে গেলে এটা হচ্ছে ওটা ব্রিজ আছে, ব্রিজের নিচে ঝর্ণা, নাম না জানি ঝর্ণা পথের ক্লান্তি অনেকটাই ভুলিয়ে দেয়। এই আমরা এখন রাসির দিকে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 10টা 5। এ সমস্ত বড় বড় চিড় আর পাইন গাছ, এইখানে সাধারণত ওই যে ঝিঝি পোকা ডাকছে, তারা থাকে, এত ভালোভাবে ক্যামাফ্লেজ করে থাকে যে দেখতে পাওয়া খুবই মুশকিল। অনেকবার আমি চেষ্টা করলাম, কিন্তু না, ওদের দেখা গেল না। এই হচ্ছে রাস্তা, ওই রাস্তা, এখানে একটা ফলস আছে, একটা ছোট মতো ব্রিজ আছে, ব্রিজ ওপার টপকে ওই রাস্তা চলে গেছে। এই হচ্ছে ফলসটা, আওয়াজটা এখান থেকে শোনা যাচ্ছে। দেখুন নিচে একটা জলাধার সৃষ্টি হয়েছে, জল, নীল জল, আর ওই ওপর থেকে আসছে। ওই আওয়াজ কি সত্যি এত মনোরম দৃশ্য পাহাড়ে এলে বোঝা যায়। হিমালয়ের কাছাকাছি এত সৌন্দর্য যে পুরো হাঁটার যে কষ্ট পুরোটাই ভুলিয়ে দেয়। এই হচ্ছে ব্রিজ, এই পুরোটা দেখা যাচ্ছে।
ওখান থেকে এবারে ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে সব ফটো সেশনে ব্যস্ত। এখানে একটা দূর থেকে একটা ফলস দেখেছিলাম, সেই ফলসটা হচ্ছে এইটা। একদম পাহাড়ে গা বেয়ে নেমে আসছে। এটা হচ্ছে এখানকার একমাত্র পানীয় জল, একদম পাহাড়ে, মানে mineral water, natural mineral water. এই ফলস এই উপর থেকে পড়ছে, আরে রাস্তায় উঠে গেছে উপর দিকে। রাস্তার মাঝে কিছুক্ষণ সময় এখানে রেস্ট নেওয়ার জন্যে চা, কফি, মেনলি গুড়াসের রস আর মালটার রস পাওয়া যায়, এরা সেটাই দেয়। এছাড়া কিছু শসা পাওয়া যায়, যেটা এরা ক্ষীরা বলে, বেশ বড় সাইজে, আমাদের মতো নয়। এই রাস্তা উঠে গেছে, দারুণ সুন্দর চির পাইনের জঙ্গল, গাছগুলো দারুণ দেখতে লাগছে। এই রাস্তা এটা খুবই জরুরি, খুবই জরুরি এই যে পোস্টারটা, কারণ এই পাহাড়ে রাখতে গেলে, পরিবেশ রাখতে গেলে এর যে সৌন্দর্য, যেটা সারা এলাকাটা এটা অক্সিজেন যোগায়, সেটা ঠিক থাকবে। নাহলে প্লাস্টিক বেশি হলে এখানে সব ধসে যাবে, গাছপালা, মাটির ল্যান্ডস্লাইড হবে, কী করা যাবে আর। এই ঝিঝি পোকাটা, এটা ডাক।
এটাই ঝিঝি পোকা?
হ্যাঁ, একা রাস্তা চলে এসছে, থাকে গাছেতে, পায়ে পড়লে সে মারা যাবে।
এই ক্ষীরা। दादा बोलिए, कुछ तो बोलिए।
एक प्लेट कितना है?
30 रुपया।
30 रुपया।
हाँ जी।
दो प्लेट लगा दीजिए।
ठीक है जी।
हाँ।
ठीक है।
आपकी एक है ना कि साथ में कोई है?
ना, साथ में इस यहाँ पर।
हाँ?
यहाँ पर तो कोई नहीं है, घर में है, घर वाली है।
अच्छा, और?
बच्चा है।
अच्छा।
बस। लड़की की शादी हो रखी है।
घर कहाँ है नीचे?
रांची, रांची, रांची।
रांची।
रांची थाकबो बाड़ी रांची वैसे।
আচ্ছা, আরে বাংলা দারুণ বলছেন।
थोड़ा थोड़ा।
थोड़ा थोड़ा ना, ज्यादा ज्यादा बोलो आप।
दादा, ये लाल वाला क्या है?
बुरांस, बुरांस, बुरांस।
बुरांस, बुरांस। बुरांस का है?
जी, जी।
ये लोकल है, लोकल है?
लोकल नहीं है।
आप बाहर से ले आता है?
नीचे से, नीचे से।
देखता है बुरांस। और ये लोकल
हाँ, पौड़ी के नजदीक है। हाँ, पौड़ी। पौड़ी के नजदीक। पौड़ी से गाड़ी जीप मिल जाएगा।
ना, हम लोग का गाड़ी है।
वो जीप तो इधर में है, रांची में, वहाँ से जाएंगे हम।
रांची तो हाईएस्ट फील्ड है, हाई फुटबॉल फील्ड है हाईएस्ट।
पहले आने से आपका गाना सुन रहा था।
चलिए, मिलेंगे आपको। Okay.
Okay, okay, thank you दीदी। দাদা, আমরা প্রায় রাশির কাছে চলে এসেছি। এটা হচ্ছে রাশি যাওয়ার রাস্তা, চিড় পাইনের বন। ওই বরফ পড়েছে, পিকের মতো দেখা যাচ্ছে। এই রাস্তা, পাহাড় মানেই ঝর্ণা, সেই আমরা যেন ঝর্ণা, পাইন, চিড়। বরফ পড়েছে পাহাড়ের মাথায়। কালকে পরশু দিন বৃষ্টি হয়েছিল, সে বৃষ্টির পরে পুরো উপরগুলো সাদা হয়ে আছে। এইদিকে একটা এটা কি চৌখাম্বা?
ঝাউ গাছের পাশ দিয়ে।
এই যে, এই যে সোজা সোজা।
এটাই চৌখাম্বা?
এই চৌখাম্বা।
এইটা।
ওইটা।
দেখেছো? টাওয়ার মিল গিয়া।
পাহাড়ি স্ট্রবেরি গাছ, এপ্রিল মে মাসে ফলটা আসে। এই রাস্তা। রাশি গ্রাম দেখা যাচ্ছে। আমরা এসে গেছি, এখান থেকে গাড়ি পাওয়া যায়। রতন পাড় থেকে এগিয়ে গেছে। আমরা রাশি এসে গেছি। তো রাশি ভিলেজ থেকে এখানে ওই 1 বা হাফ কিলোমিটার মতো গাড়ি চলে আসে, এখানে শাটল পাওয়া যায় রাশি ভিলেজ থেকে এই পর্যন্ত 300 টাকা নেয়। তো আমাদের গাড়ি এখানেই আছে, এইটা মনে হয় আমাদের গাড়ি। তো আমরা গাড়িতে যাবো না, আমরা হেঁটেই চলে যাব। না না, মেরা গাড়ি হ্যায়। হ্যাঁ,
कपड़ा नहीं मांग सदर।
এই মেরা গাড়ি। ওই রাশি ভিলেজ, এখান থেকে হয়তো হবে। গাড়ি আমাদের সামনেই আছে, আমরা গাড়িতে উঠবো। যেটা দেখেছিলাম ওটা আমাদের গাড়ি নয়। এসে গেছি। এখানেও কিছু রেস্টুরেন্ট হোটেল টাইপের আছে খাওয়া দাওয়ার জন্যে। থাকার জায়গা নেই, থাকতে রাশিতেই থাকতে হবে।
এসে গেছে।